হ্যালো ভিউয়ার বন্ধুরা, হয়তো অনেকেই জিনিসটা বিশ্বাস করেছে না যে আনলিমিটেড রিচার্জের যে আমি পোস্টটা দিচ্ছি বা অনেকেই দেখেনি। তা আমি আপনাদের সরাসরি দেখাবো আসলে কি রিচার্জটা পাই কি পাই না। তো এর জন্য আমাদের যে কাজটা করা লাগবে সেটা একটু আমি দেখাবো। তো এর জন্য আমাদের সর্বপ্রথম প্লে স্টোরে যেতে হবে, প্লে স্টোরে সফটওয়্যার ডাউনলোড করতে হবে। তা সরাসরি আমি আসলাম, আসার পরে তো তার আগে আমি দেখাবো আসলে রিচার্জটা পাওয়ার জন্য আমি সর্বপ্রথম আমার একটা পেমেন্ট মেথড দেখাবো। আসলে আমার ফোনে কয় টাকা আছে দেখুন বন্ধুরা, আমি দেখুন একটা রিচার্জ দেখাবো, যেহেতু আপনাদের সেহেতু সরাসরি একটা জিনিস দেখাবো। দেখুন আমার সাথে তেইশ টাকা এক পয়সা আছে, জাস্ট আমি এখন বিশ টাকা রিচার্জ নিব। সেই রিচার্জটা নিলে আমি আসলে পাবো কিনা সেটাও দেখাবো। তো এর জন্য আমাদের Vudi সফটওয়্যারটা ওপেন করবো। Vudi সফটওয়্যারটা ওপেন করার পরে একটা কাজ দেখাবো। হ্যাঁ, Vudi সফটওয়্যারে সরাসরি ক্লিক দিব। ক্লিক দেওয়ার পরে হ্যাঁ এই দেখুন আসার পরে আমি যে উপরে যে কয়েন চিহ্নটা দেখছেন এটাই ক্লিক দেবো। এটাই ক্লিক দেওয়ার পরে আমি রিচার্জটা নিব সরাসরি, যেহেতু সর্বপ্রথম বিশ টাকা রিচার্জ নিয়ে দেখাবো। এরপর আসার পরে রিডিমে ক্লিক দেবো। রিডিমে ক্লিক দেওয়ার পরে দেখুন হ্যাঁ রিডিমে ক্লিক দিলাম। রিডিমে ক্লিক দেওয়ার পরে রিচার্জ my mobile এটাই ক্লিক দিলাম। এটাই ক্লিক দেওয়ার পরে রিচার্জ নাও এটাই ক্লিক দেন। এটাই ক্লিক দেওয়ার পরে হ্যাঁ রিচার্জ নাও, রিচার্জ নাওতে ক্লিক দিলাম। রিচার্জ নাওতে ক্লিক দেওয়ার পরে একটু বন্ধুরা লোডিং হবে, যেহেতু সরাসরি কাজটা হইতেছে এবং নেটটা একটু স্লো আছে, একটু ধৈর্য ধরে দেখুন, আশা করি ভালো লাগবে। হ্যাঁ এরপরে দেখুন বন্ধুরা জাস্ট এই জায়গা থেকে আপনি যে কোনো একটা সিলেক্ট করবেন, কোনো সমস্যা নেই, যেটা খুশি সেটা ভালো লাগে। তো জাস্ট আমি একটা সিলেক্ট করলাম। সিলেক্ট করার পরে তো বন্ধুরা এই দেখুন এই যে বিশ টাকা আসলো, পঁচিশ টাকা আসলো, আমার তিনশো সাতান্ন কয়েন আছে, জানি না কত টাকা হইবে। আমি যদি পঁচিশ টাকা দিই, আগে তেইশ টাকা আছে, দেখুন আমি পঁচিশ টাকা ট্রাই করে দেখি আসে নাকি না। হ্যাঁ সরাসরি পঁচিশ টাকা দিলাম। পঁচিশ টাকা ক্লিক দেওয়ার পরে এই জায়গা থেকে নেক্সটে ক্লিক দিবেন। নেক্সটে ক্লিক দেওয়ার পরে কনফার্ম, এই দেখুন বন্ধুরা লাস্ট অষ্টআশি এই নাম্বারটা আমি কনফার্মে ক্লিক দিলাম। কনফার্মে ক্লিক দেওয়ার পরে আমাকে জানাবে যে আসলে হবে কিনা। এই জায়গায় আসার পরে এই যে সর্বপ্রথম যে অ্যাপসটা দেখছেন ভি কয়েন্স, এইটাই ক্লিক দিবেন। এইটাই ক্লিক দেওয়ার পরে হ্যাঁ পে ফুল অ্যামাউন্ট উইথ তিনশো চৌত্রিশ, তিনশো চৌত্রিশ পয়েন্ট কাটিয়ে নেবে। তো জাস্ট আমি এইটাই ক্লিক দিলাম। এইটাই ক্লিক দেওয়ার পরে সাবমিট পেমেন্টে ক্লিক দিলাম। সাবমিট পেমেন্টে ক্লিক দেওয়ার পরে একটু ধৈর্য ধরে দেখুন বন্ধুরা, যেহেতু লোডিং হচ্ছে একটু সময় নেবে। এই জায়গা থেকে সরাসরি ট্রানজেকশন সাকসেসটা দেখাই দিবে, একটু ধৈর্য ধরে দেখুন, আশা করি একশো পার্সেন্ট আপনাদের ভালো লাগবে। ও সরি বন্ধুরা, এই দেখুন, সরি বলছি আমি সাকসেস ট্রানজেকশন আইডি এত ভিও ডিটেলস এত। বন্ধুরা এই দেখুন মেসেজটা চলে আসছে, আমি আপনাদের মেসেজটাও দেখিয়ে দিই। আর সরি কোনটা ক্লিক দিলাম, হ্যাঁ মেসেজে ক্লিক দিয়েছে এর অ্যাকাউন্ট রিভার্ট সাকসেসফুলি টাকা পঁচিশ। এই তো বন্ধুরা তেইশ টাকা এক পয়সা ছিল এবং এখন পঁচিশ টাকা আটচল্লিশ টাকা, নেটটা অটোমেটিক চলে আসলো। বন্ধুরা আসলে কি বলবো, এটা হচ্ছে একটা আনন্দের একটা বার্তা। তা আমি আপনাদের যেহেতু দেখাচ্ছি আপনারা একটু ভালোভাবে দেখুন, আশা করি ভালো লাগবে। যেহেতু পঁচিশ আর তেইশ আটচল্লিশ টাকা রিচার্জ নিয়ে ফেলছি।
বন্ধুরা, এই জায়গা থেকে আসার পরে অবশ্যই আমার এই রেফার কোডটা জয়েন করবেন। রেফার কোডটা জয়েন না করলে টাকা পাবেন না। তাই অনেকেই যারা জয়েন করছেন তারা তো করছে না, যারা করেন না করেন, একশো পার্সেন্ট যেহেতু টাকা পাবেন। তাই এটা হচ্ছে যে অ্যান্ড্রয়েড দুইশো ছত্রিশ, এটা আমি ভিডিও ডিসক্রিপশনে দিয়ে দেবো, ওই ওইখান থেকে কপি করে নিয়ে দেবেন। সবগুলো বড় হাতে দিবেন, সবগুলো বড় হাতে দিয়ে দিয়ে রেজিস্ট্রেশন করে নেবেন। রেফার কোডের জায়গায় রেফার কোড যখন চাইবে তখন দিবেন। এটা দেওয়ার পরে না আপনি যখন আবার রেফার করবেন, এই যে মোড়ে ক্লিক দিয়ে ইনভাইটে ক্লিক দেবেন, ইনভাইটে ক্লিক দিয়ে দিয়ে আপনার এই যে আপনার এই জায়গায় একটা কোড দিবেন, এই কোডটা দিয়ে দিয়ে আপনিও আপনার মতো কাজ করে নিতে পারবেন। এইভাবে করে নেবেন। এভাবে যতগুলো পারেন রেফার করবেন, রেফার করে করে প্রতি রেফারে দশ টাকা করে পাবেন, এভাবে করবেন। আর অবশ্যই আমার এই রেফার কোডটা জয়েন হবেন, না হলে আপনারা পেমেন্টটা নিতে পারবেন না, অনেক ঝামেলা হবে। তো অবশ্যই অ্যান্ড্রয়েড দুইশো ছত্রিশ এটা ভিডিও ডিসক্রিপশনে দিব, অবশ্যই এখান থেকে কপি করে নিয়ে আপনারা রেজিস্ট্রেশন করবেন অলরেডি। তো আপনাদের একশো পার্সেন্ট ভালো লাগবে, ভালো লাগলে অবশ্যই ভিডিওগুলো লাইক করবেন, শেয়ার করে রাখবেন। তো বন্ধুরা আজ এ পর্যন্ত, সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন।